আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো বান খুব সহজে। আপনারা এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে সকালে নাস্তা দিতে পারবেন। একটা বুলের মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি, দুই কাপ ময়দা দিয়ে দিলাম। ইস্ট, বাজারে সুপার শপে ইস্ট পাওয়া যায়, এক টেবিল চামচ ইস্ট দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি পাউডার দুধ দুই টেবিল চামচ, একটা ডিম হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে একটা do ready করব। এরকম হবে হাতে লেগে থাকবে। আর একটু তেল দিয়ে দিলাম। এবার do ready করে দিয়ে দিয়েছি। আদা এবার লেচি কেটে নিব। লেচি কেটে নিয়ে একটা রসির মতো তার তৈরি করব। এভাবে বানিয়ে নিয়েছি। ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এবার কিছু তিল দিয়ে দিচ্ছি। একটা প্যানের মধ্যে তেল দিয়ে বনগুলো বেঁধে নিচ্ছি। সম্পূর্ণ পান আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন কতটা সফট, নরম, তুল তুলে। এটা এভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। আমি সবগুলো এভাবে বাটার লাগিয়ে নিব। একটু চিনি দিয়ে দিচ্ছি, বাচ্চারা খুব পছন্দ করে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।